আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রাত্রে ধামাকা তুলপার ধামাকা বুঝতে তো পারতেছেন, প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি সকলের স্বপ্ন পূরণ এই এই ভিডিওতে হবে ইনশাআল্লাহ। তো দেরি না করলে আজকে দেখাচ্ছেন, আজকে স্পার ম্যাকজেট আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা কিন্তু এটা। এখানে আছে হুন্ডা কোম্পানির এই বাইকটা মাত্র অনলি ছয়ত্রিশ হাজার টাকায়। এখানে আটত্রিশে টার্বো, আটত্রিশে টার্বো, আটত্রিশে টার্বো, তিন তিনটা বাইক আজকে মাত্র পেয়ে যাচ্ছেন আটত্রিশ আটত্রিশ আটত্রিশ। আজকে মাইন্ড আছে একটু পেয়ে যাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়। এখানে এক্স প্রো আলহামদুলিল্লাহ কিন্তু বুকিং আছে সকালে। এখানে আছে রয়্যাল প্লাস ভার্সন টু মাত্র বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ। এখানে আরেকটি টার্বো মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন পঁচিশ হাজার টাকায়। এই বাইকটি পেয়ে যাচ্ছেন নাম্বার করা বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়। এখানে আছে টার্বো মাত্র ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আজকে আজকে এই ভিডিওতে থাকছে মাত্র অনলি বিশ হাজার টাকায় বাইক, বিশ হাজার বিশ হাজার জোড়া দুটি বাইক আজকে। আজকে থাকছে চব্বিশ হাজার টাকা বাইক, আজকে চল্লিশ এক্সেল, পঁয়তাল্লিশ এক্সেল। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। পাশে আছে এসপর রক্সার ডবল ডিস্ক মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে আছে কেজিএফ মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়। আরকেএস লোন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, নাম্বার করো আটচল্লিশ হাজার টাকা আরকেএস, আজকে পঞ্চান্ন আরকেএস, পঞ্চান্ন আরকেএস, আজকে সাইডে আরকেএস ভার্সন টু, আজকে আটষট্টিতে পেয়েছেন ডবল ডিস্ক আরকেএস ভার্সন টু। নাইট্রের ভার্সন টু পেয়েছেন মাত্র ষাট হাজার টাকায়। পালসার ব্ল্যাক কালার পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। নাইট্রের আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাকা ধামাকা অনলি ষাট হাজার টাকায়। এখানে হুন্ডা কোম্পানির একটা মাত্র অনলি সত্তর হাজার টাকায়, super duper condition. Launching G P Chinese bike মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এত বড় একটি বাইক মাত্র পঁয়ষট্টিতে। আজকে পালসার এলএসকে মোড করেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। আজকে আর ভার্সন টু মাত্র পঁয়ষট্টিতে। আজকে এক লক্ষ দশে পেয়ে যাচ্ছে চাইনিজ বাইক। আজকে ইয়ামা ব্র্যান্ডের বাইক আজকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। Suzuki S F one black colour মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আছে ফেজার ভার্সন টু এফআই আজকে লন্ডন এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার। পাশাপাশি আছে কেটিএম অরিজিনাল মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটা আছে আর এম ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়। এই পাশে কিন্তু আর অসংখ্য বাইক আছে। আজকে পালসার এনএস আজকে পাগলা ধামাকা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আজকে পঁচানব্বইতে এপ্রিলিয়া আজকে পেয়েছেন রয়্যাল এনফিল্ডের মতো same to same UM American পণ্য মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আজকে পঁচানব্বই জিক্সার মোটর নাম্বার করা কিন্তু আবার এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, এক লক্ষ পাঁচে জিক্সার মোটর, এক লক্ষ পাঁচে Gixxer motor, blue colour blue colour. পাশাপাশি আরেকটি ব্লু কালার নিতে পারবেন এক লক্ষ বাইশ হাজার টাকা নাম্বার করা বাইক। আজকে এক লক্ষ বাইশে ব্ল্যাক কালার জিক্সার মোটর, এক লক্ষ ব্ল্যাক কালার আরেকটি জিক্সার মোটর আজকে হয়ে যাচ্ছেন এক লক্ষ আড়াইশে জিক্সার মোটর, এক লক্ষ আটত্রিশে জিক্সার মোটর, এক লক্ষ পঁয়তাল্লিশে জিক্সার মোটর। এই পাশে কিন্তু আছে, এই পাশে এই পাশে আছে কিন্তু আপনার গরিবের এমটি ফিফটিন বোল্ট আজকে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি, মাত্র আশি। চার চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন আশি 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 করে। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এখানে আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, তিনটা বোল্ট পেয়ে যাচ্ছেন আটাত্তর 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 নাম্বার করা বাইক।
পাগলা ফোরভি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক শুধু এক লক্ষ টাকার নিচে, মাত্র আটানব্বই, মাত্র আটানব্বই, মাত্র আটানব্বই। তিনটা বাইক কিন্তু নাম্বার করা ডবল ডিস্ক আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পনেরো ডবল ডিস্ক পাগলা ফোরভি। আজকে এক লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন এক্সটেন্ড এবিএস পাগলা ফোরভি। টিভিএস রেডার লোন আছে মাত্র এক লক্ষ দশ, এক লক্ষ তেরো পেয়ে যাচ্ছেন TVS Raider, on test number করা। আজকে অষ্টআশিতে অষ্টআশিতে পাচ্ছে আর টি আর, আজকে পঁচাশিতে পাচ্ছে আর টি আজকে অষ্টআশি তারিখ পাচ্ছে আর টি আর, বাহাত্তর আজকে পাচ্ছে আর থাকছে ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। লিবুলন মাত্র আঠান্ন হাজার টাকায়। আজকে আটচল্লিশে গ্লামার, আটচল্লিশে ইগনিটর, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে পেয়েছেন টিভিএস মেট্রো। আজকে পেয়েছেন আটষট্টিতে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার ডিসকভার, বাহাত্তর ডিসকভার, বাহাত্তর ডিসকভার। আজকে পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন প্লাটিনা, আজকে বাহাত্তরে পেয়ে যাচ্ছেন একদম super duper position Apache RTR. আজকে চল্লিশে সুজুকি হায়াতি, চল্লিশে সুজুকি হায়াতি। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আর আজকে আমাদের ভিডিওটা কেউ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন কার কি বাইক লাগবে আজকে। আজকে কিন্তু মাগার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। আশা করি সকলের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানির সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাঙ্ক। আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন লিফান কেপি। আজকে পঁয়তাল্লিশ আরেকটি বাইক পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি। আই বাইকটি পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। কার কার লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আটচল্লিশে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটান্নতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর চালাই নেবেন ইনশাল্লাহ। এখানে আটচল্লিশে এস ওয়াই এম, এখানে আটান্নতে পেয়ে যাচ্ছেন এফজেড এস ভার্সন ওয়ান, এখানে বাহান্নতে নাইট রাইডার, পঁয়তাল্লিশে নাইট রাইডার, আজকে ষাট হাজার পেয়ে যাচ্ছেন নাইট রাইডার। আজকে রোডমাস্টারের ভিডিও কিন্তু আপনাদের বুকে গেছে। আটষট্টি আটষট্টি একদম নতুন কালেকশন। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে বলতে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আজকের রাত্রে আমাকে এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।